এই যে সেই অরিজিনাল রেতের তৈরি গরু জবাই করার চাক্কু। আপনাদেরকে একটু চ্যালেঞ্জ স্বরূপ একটি কথা বলতে চাই, আপনারা যেমনটি গরু জবাই করবেন এইভাবে একটি টান দিবেন, দ্বিতীয়বার টানটি আর দিতে হবে না, এটাই আমার গ্যারান্টি। যদি আপনারা মনে করেন যে দ্বিতীয়বার টান দিতে হবে, ওই গরুটা আমার কাছে নিয়ে আসবেন, ওই গরুটা আমার কাছে নিয়ে আসবেন, আমি দ্বিতীয়বার টান দিব না, এক টানেই গরুর মাথাটা বডি থেকে আলাদা করে ফেলবো। এবছরের যে আমি নতুন কালেকশন করেছি আপনাদের উদ্দেশ্যে একটু আমি দেখানোর চেষ্টা করছি এবং আমি একটু বোঝানোর চেষ্টা করছি। এখানে কিন্তু এই যে ডলফিন চাপাটি বলে, এটা কিন্তু কোড নাম্বার দেওয়া আছে এবং কোম্পানির নাম সহকারে উল্লেখ করা আছে। অর্থাৎ এটি দিয়ে আপনারা যেমন কোরবানির মাংস কাটতে পারবেন, সাথে আপনি হাড্ডি যে বলে হাড্ডিও কাটতে পারবেন। অতএব এটা আপনার বাট ছোটার কোনো সম্ভাবনা নাই। এই চিন্তা মাথায় নিয়েই এই বছর দুই হাজার চব্বিশ সালে আমি নতুন কালেকশন করেছি। তবে আরেকটি কথা, আরেকটি বিষয়, যেমন এই চাক্কুটি, এই চাক্কুটি কিন্তু ঠিক তদ্রূপ এটাও কিন্তু আপনার ওই সিস্টেমে, অর্থাৎ এটা বাট খুলে যাবে না, এটা কিন্তু বাট ছুটে যাবে না, খুলে যাবে না, এবং এইটা আপনার সম্পূর্ণ পাকা লোহা, অর্থাৎ রেল লাইনের যে ইস্পাত দিয়ে তৈরি। এটি দিয়ে যেমনটি আপনারা ওই যে খাসির হাড্ডিও কাটতে পারবেন এবং যে মাংস মাংসও কাটতে পারবেন। তাদের জন্যই এই সেই দামি চাক্কুটা। অর্থাৎ দামি হলে কি হবে, আমি কিন্তু দাম দিয়ে বিক্রি করছি না। অতএব প্রত্যেকটা মানুষের হাতে যেন এই যন্ত্রপাতি পৌঁছে যায় সেই লক্ষ্যেই আমি কাজ করে যাচ্ছি। এবং আরেকটু আপনাদের দেখানোর চেষ্টা করছি চাপাটি, অর্থাৎ যেই চাপাটি কোরবানি উপলক্ষে বড় বড় কোটি কোটি টাকা দিয়ে আমরা কোরবানির গরু ক্রয় করে থাকি, কিন্তু তা দিয়ে যখন আমরা গরু মাংস কাটতে যাই আসলে তখন আমরা অনেক কষ্ট হয়। তাদের কথা চিন্তা করে আমরা কিন্তু এই চাপাটিটা নিয়ে এসেছি। অনেকে রেডিমেড চাপাটি কিনেন, অনেক লোক টুকরিতে করে বিক্রি করে থাকেন, বেরিবাদে বিক্রি করেন, তাদের কাছ থেকে নিয়ে অনলাইনে কিনে অনেক মানুষ প্রতারিত হয়েছেন। সেই জন্য আমি স্বচক্ষে বাস্তবে প্রমাণ করার জন্য এই Kamrangirchar লোহার ব্রিজের ঢালে স্বচক্ষে একটি দোকানের ব্যবস্থা করেছেন, প্রত্যেকটা মানুষের হাতে যেন এই যন্ত্রটি পৌঁছে যায়। অতএব আপনারা যখন হাড্ডিতে কোপ দিবেন, যদি আপনার এই আমার চাপাটি বটে যায়, বেঁকে যায় এবং ভেঙে যায়, আমি সাথে সাথে চেঞ্জ করে দেব, এটাই আমার ওয়াদা। আমি আরেকটু দেখানোর চেষ্টা করছি।
এইটা কিন্তু রোহিঙ্গা চাপাটি, অর্থাৎ এইটার নামই হলো রোহিঙ্গা চাপাটি। তবে অনেক মানুষ ইতিমধ্যে অনেক প্রশ্ন করতে পারেন যে ভাই রোহিঙ্গা আবার চাপাটি হয় কিভাবে? হ্যাঁ, এটার নাম এই কারণেই হয়েছে, এই যেমন মাথা কাটা, এই চাপাটিগুলো সচরাচর আমরা জানি যা পাহাড়িদের হাতে থাকে, অর্থাৎ পাহাড়ি মিয়ানমারের যারা বসবাস বসরত থাকেন তাদের হাতে এরকম করে চাপাটি থাকে। তারা বনে জঙ্গলে পাহাড় পর্বতে উঠে অনেক বন জঙ্গলের গাছপালা তরুলতা তারা সাফ করে থাকেন, তাদের জন্যই এই না এটার নাম দেওয়া হচ্ছে রোহিঙ্গা চাপাটি। অর্থাৎ এই চাপাটিটার কিন্তু উল্টা দিক থেকে ফিরানো, অর্থাৎ বাটটি খুলে যাবে না এবং চাপাটিটা বেঁকে যাবে না, বটে যাবে না, এটাই আমার প্রত্যাশা। আমি আরেকটু দেখানোর চেষ্টা করতেছি এই দুই হাজার চব্বিশ সালের যে নতুন কালেকশন, অর্থাৎ চাইনিজ কুড়াল, এই যে আপনাদেরকে ইতিমধ্যে দেখাচ্ছি এবং বাটের ভিতরে সম্পূর্ণ কোড নাম্বার দেওয়া আছে এবং কোম্পানির নাম উল্লেখ করা আছে। যদি ভেঙে যায়, বটে যায় বা মাথা পড়ে যায়, বাট খুলে যায়, আমি সাথে সাথে চেঞ্জ করে দিব। তবে আরেকটি কথা আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই, কোরবানি উপলক্ষে আমরা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে যে গরু ক্রয় করে থাকি, কিন্তু সেই হাড্ডি কাটার জন্য আমরা যন্ত্রপাতির জন্য চিন্তিত হয়ে যাই। আমরা যেমন ছোটবেলা থেকে এবং ময় মুরব্বীর মুখে শুনে আসছি যে বড় বড় পাহাড় জ্বালিয়ে দেওয়ার জন্য ছোট্ট একটি মেজবাতি যথেষ্ট, ঠিক তদ্রূপ আমার এই কোটি কোটি টাকার যে গরুটি আপনি কোরবানি করবেন হাড্ডি কাটার জন্য আমি মনে করি এই আমার ছোট্ট একটি চাইনিজ কুড়ালই যথেষ্ট। এবং আরেকটি কথা আপনাদের উদ্দেশ্যে আমি জানাতে চাই, অনেক ভাই আছেন, অনেক বন্ধু আছেন যারা মিল কলকারখানায় এবং লেইদের দোকানে কাজ করেন, তাদের শুধু একটাই প্রত্যাশা থাকে, একটাই চিন্তা থাকে যে আসলে আমরা যদি একটু বেয়ারিং দিয়ে একটি চাপাটি বানাতে পারতাম কতই না ভালো হতো। যেমনি কথা তেমনি কাজ, যেমনি চিন্তা তেমনি আমার বাস্তবতা। এটাই আমি তাদের উদ্দেশ্যে প্রমাণ করার জন্য এবছর একটি নতুন চাপাটি বানিয়েছি, অর্থাৎ বেয়ারিং দিয়ে যে চাপাটি বানানো যায় সেটাই আমি আপনাদেরকে প্রমাণ করে দিলাম। এই যে সেই বেয়ারিংয়ের কোণ আপনারা দেখতে পাচ্ছেন মাঝখানে সম্পূর্ণ প্রমাণিত, এবং এটি দিয়ে আপনারা যেমন শুধু মাংস না বড় বড় হাড্ডিও কাটতে পারবেন। এই সেই নতুন চাপাটি, অর্থাৎ এইটা আমি বড় বড় যে বেয়ারিং থাকে, অর্থাৎ আপনার ঢাকার শহর পুরান ঢাকার ধলাইখাল থেকে এই বেয়ারিংগুলো সংগ্রহ করি। বড় বড় বেয়ারিংয়ের যে কোণ, সেই কোণ দিয়ে তারপর আমি এই যে আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বেয়ারিংয়ের যে চিহ্নটা মাঝখানে কোণ থাকে, সেই কোণের চিহ্নটা আমার চাপাটিতে দেওয়া আছে। অতএব এখানে কেউ যে ছলচাতুরি করবে, মিথ্যে আশ্রয় নিবে, তার কোনো এক বিন্দুমাত্র সুযোগ নেই।
এইবার আসি শিলা চাক্কু যেটা বলে, অর্থাৎ কোরবানিতে মাংস কাটবো, হাড্ডি কাটলাম, চামড়া ছিলবো না তা তো হতে পারে না। অতএব চামড়া ছিলার জন্য যে আমরা চিন্তিত থাকি তাদের উদ্দেশ্যে এই সেই রেতের চাক্কু, অর্থাৎ এটা সম্পূর্ণ ফাইল এবং রেত দিয়ে তৈরি। এটা কোনোভাবেই আপনারা যত কাটবেন তত ধার উঠবে। এটাই হলো রেতের পরিচয়। এই পরিচয়টার জন্য আপনাদেরকে নতুন করে আমার পরিচয় করে দেওয়ার মতো কিছু নেই, কারণ প্রতিটা ভাই এবং বন্ধু সবাই জানে যে রেতের চাক্কু সম্বন্ধে কেমন এবং কিভাবে এটার কাজ করা যায়। এবং আমি আর একটি বিষয় একটু আপনাদেরকে একটু চমক দেখাতে চাই, অর্থাৎ আমরা কামরাঙ্গীরচর ঘনবসতি মানুষ এবং ফ্ল্যাট বাসাবাড়িতে অনেক মা বোন আছেন যারা ছোটোখাটো কাজ করে থাকেন, তাদের উদ্দেশ্যে সুন্দর একটি চাক্কু চাই, এটা তো না হলে হয়ই না। তাই আমি তাদের উদ্দেশ্যে এবার একটা চাক্কু নিয়ে আসলাম স্টিলের, অর্থাৎ এটা সম্পূর্ণ স্টিল এবং ধার হলো ব্লেডের মতো, আপনি হাতের ভিতরে টান দিলে অটোমেটিক পশমগুলো চলে আসবে। এটা হলো সেই ধার, অর্থাৎ এটাকে ধার আলো চালু বললে চাক্কু বললে ভুল হবে, আমি মনে করি এটা হীরার চেয়েও হীরা। এইবার আমি আসছি যে শিলা শিলা চাক্কু বলে, অর্থাৎ যারা ওই যে চামড়া ছিলার জন্য যে কম দামে চাক্কু খুঁজছেন তাদের উদ্দেশ্য হলো এই চাক্কুগুলো। অর্থাৎ সবাই তো আর সাধ্য হয় না রেতের চাক্কু ক্রয় করার মতো, অনেকে চায় কম দামের ভিতরে, অর্থাৎ এই সারা বছর অপেক্ষার পরে এই কোরবানি উপলক্ষে এক সপ্তাহের জন্য হয়ে যায় শিশু থেকে নিয়ে বৃদ্ধ মানুষ পর্যন্ত একদিনের কষাই। অর্থাৎ সবার উদ্দেশ্যে তো আর রেতের চাক্কু চালানো সম্ভব হয় না, তাদের নতুন মানুষের জন্য এই সেই ছোট চাক্কু, তাদের জন্য আমি এবার এই নতুন কালেকশন রেখেছি। এবং আর একটি চাক্কু, যে কথাটি বললে আপনারা এখন হাসবেন নাকি কমেন্টের ভিতরে আমাকে কিছু বলে যাবেন জানি না, তবে এই চাক্কুটার নামটি হলো কামলা চাক্কু বলে। অর্থাৎ এই সেই চাক্কু যেটার নাম হলো কামলা চাক্কু বললে এক নামে পরিচিত। অর্থাৎ ঢাকার শহরের ভিতরে অলিতে গলিতে মেন রাস্তায় যেখানে যে আপনার কসাই দোকান আছে, অর্থাৎ গরুর মাংসের দোকান, সেই গরুর মাংসের দোকানে এই চাক্কুগুলো পাবেন। অর্থাৎ এটাকেই এটাকেই ওনারা কামলা চাক্কু বলে পরিচিত করে জানেন, সবাই এই নামটি বললেই সবাই চিনে থাকেন। এবার তবে হ্যাঁ, এর মধ্যে কিন্তু নকলও আছে, আমার কাছে নকল কালেকশনটাও রেখেছি, না হলে তো আপনারা বুঝবেন না। এই চাক্কুটি ধরে নিচে এইভাবে জাতা দিবেন, যদি বাঁকা হয়ে যায় সম্পূর্ণ ফিরিয়ে দিয়ে দেব, এটাই আমার প্রতিজ্ঞা। অতএব আমি এখানে ইন্টারনেটে অর্থাৎ অনলাইনের মাধ্যমে সিটারি বাটপারি করার জন্য বসে নাই। আমি এখানে সারা সারা বছরের ন্যায় প্রতি বছর এই কোরবানি উপলক্ষে যেমন এক সপ্তাহের জন্য এই ব্যবসাটি করে থাকি এবং সবাইকে প্রমাণ করিয়ে দেওয়ার জন্য আমি এখানে সম্পূর্ণ ব্যবস্থা করে থাকি। আমরা এবার আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে অনেকে কসাই দোকানে আমরা গিয়ে দেখি যে হাতে একটি লোহার ইস্পাত নিয়ে চাপাটিতে একটু বাড়ি দেয়। আমি একটু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। আমি একটু আগে যেমনটি আসলে আপনাদেরকে একটু বলার চেষ্টা করেছিলাম যে চাপাটির সাথে আপনার স্প্রিন না হলে তো কোনোভাবেই চলেই না। অর্থাৎ আমি যখন মাংস কাটতে কাটতে, হাড্ডি কাটতে কাটতে যখন এই মুখে চর্বি চলে আসে, আসলে তখন আর কি করার, ডলা দিলেও যাবে না, মোছা দিলেও যাবে না। তো এই সেই স্প্রিন, এটা দিয়ে আপনারা এইভাবে যখন করবেন অটোমেটিক আপনার এই চর্বিটা চলে যাবে। অর্থাৎ এটাই হলো তার পরিচয়। এটা যারা চিনেন এবং জানেন তাদেরকে নতুন করে পরিচয় দেওয়ার করার মতো কিছুই নেই। আমি আরেকটু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, থাকুন আমাদের সঙ্গে। এই দুই হাজার চব্বিশ সালে আপনারা হয়তো মনে করতে পারেন আমি আলাদা আলাদা কোনো রড কোথাও থেকে কালেকশন করে নিয়ে এসেছি, অন্য কোনো চাপাটি, অর্থাৎ মানে লোহার চেয়ে কি শক্ত আছে ওইরকম কোনো চাপাটি আপনাদেরকে দেখানোর জন্য বানিয়ে রেখেছি, কিন্তু সম্পূর্ণই ব্যতিক্রম ভাই। আমি আপনাদের উদ্দেশ্যে বলছি, অর্থাৎ আমি একটু লাইভে দেখাতে চাই। আমি এখন আপনাদের সাথে কথা বলতেছি এবং দেখানোর চেষ্টা করতেছি এবং আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করতেছি, তবে লাইভে আমি একটু আপনাদেরকে প্রমাণ করিয়ে দিতে চাই। এই যেমন আমার হাতে একটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ একটি রেল লাইনের ইস্পাত, সম্পূর্ণ লোহার। তবে এই লোহাটির সাথে যুদ্ধ করতে যাচ্ছে এখন আমার সেই চাপাটি। থাকুন আমাদের সঙ্গে। চেষ্টা করেছিলাম, আমার এখানে ডিসপ্লেতে আছে এই যেমন সেই চাপাটি, আর এই হলো রেল লাইনের ইস্পাত। এখন আমার এই চাপাটি এবং ইস্পাত এখন হবে যুদ্ধ, আপনারা দেখতে থাকুন। এই যে এইবার আমার চাপাটিটা দেখুন, অর্থাৎ যদি ভেঙে যায় বা বেঁকে যায়, যদি এখানটা চুরমার হয়ে যায়, এই সাথে সাথে আমি এখন লাইভে আছি, আমার এখানে প্রমাণ করে দিবেন, একটি চাপাটির পরিবর্তে আমি দশটি চাপাটি ফিরিয়ে দিয়ে দেবো আপনাদের উদ্দেশ্যে। তবে আরেকটি কথা আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই, একটু আগে যেমনটি আপনাদেরকে দেখিয়েছিলাম যে বিয়ারিং দিয়ে যে আমি চাপাটি তৈরি করেছি, তবে আপনারা হয়তো বলতে পারেন এই চাপাটিটা হয়তো আমি স্পেশালভাবে রেখেছি। এবার আপনাদেরকে আমি বিয়ারিংয়ের চাপাটি দিয়ে একটু আমি প্রমাণ করিয়ে দিচ্ছি। এই সেই আমার বিয়ারিংয়ের চাপাটি, অর্থাৎ আমি যেমনটি আমার হাতে নিয়ে কুপিয়েছি, এই সেই রেল লাইনের যে ইস্পাতের লোহা, অর্থাৎ এই লোহাটি এই লোহাটি যেমন আমি কেটেছি এবং আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি, লোহাটা কিন্তু কেটে দুই দিকে ভাগ হয়ে গেছে, তবুও আমার এই চাপাটিটা কিচ্ছু হয়নি। আপনারাই দেখুন, আমি কি বলবো, আমার বলার কোনো ভাষা রাখে না। আপনারাই দেখুন, সম্পূর্ণ আমার চাপাটিটা অক্ষত।
সর্বশেষ যে একটি নতুন চমক, সেই চমকটি যেন আপনাদেরকে না দেখালেই নয়। ব্যবসা করলাম, ছুরি চাপাটি বিক্রি করলাম, কিন্তু মুফতি মুহাদ্দিস মাওলানা সাহেবদের আশীর্বাদ নিলাম না, তা তো হতে পারে না। তাদের উদ্দেশ্যে আমি এই বছর একটি চাকু নিয়ে এসেছি। এই যে সেই অরিজিনাল রেতের তৈরি গরু জবাই করার চাকু। আপনাদেরকে একটু চ্যালেঞ্জ স্বরূপ একটি কথা বলতে চাই, আপনারা যেমনটি গরু জবাই করবেন এইভাবে একটি টান দিবেন, দ্বিতীয়বার টানটি আর দিতে হবে না, এটাই আমার গ্যারান্টি। যদি আপনারা মনে করেন যে দ্বিতীয়বার টান দিতে হবে, ওই গরুটা আমার কাছে নিয়ে আসবেন, ওই গরুটা আমার কাছে নিয়ে আসবেন, আমি দ্বিতীয়বার টান দিব না, এক টানেই গরুর মাথাটা বডি থেকে আলাদা করে ফেলবো, এটাই আমার প্রত্যাশা।